আমার মায়ের শরীরটা খুব খারাপ, আমি তবুও ভিডিও করছি, কারণ আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। দয়া করে সম্পূর্ণ কথাটা শুনবে, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। অনেকটা অসুস্থ হয়ে গেছে, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি হাত জোর করে বলছি, কেউ খারাপ কথা বলবেন না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তোমাদের কাছে অনুরোধ রইল। খুব অসুস্থ, আজকে যদি কিছু হয়ে যায় আমি নিজেকে কিছু।
আমি প্রত্যেকটা মানুষের কাছে হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে আমাকে নিয়ে আর ভিডিও করবে না, আমাকে এর মধ্যে আর টানাটানি করবে না তোমরা। আমি আর পারছি না, আমি আর পারছি না, আর কত সহ্য করব, আর পারছি না। আমি যেই ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওর জন্য আমি শিবশ্যামা মায়ের কাছে ক্ষমা চেয়েছি। আমি অন্যায় না করার সত্ত্বেও প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চেয়েছি। জানো কি কারণে ক্ষমা চেয়েছি? ক্ষমা আমি শুধুমাত্র এই কারণেই চেয়েছি, কোনো ঝুট ঝামেলা আমি চাইনি। আজকে সুমাদি আমাকে বলছে আমি নাকি সুমাদিকে নিয়ে ঝাঁটা দেখিয়েছি, সুমাদিকে বাজে কথা বলেছি। একটা ওয়ার্ডও আমি সুমাদিকে নিয়ে খারাপ কথা বলিনি, একটা ওয়ার্ডও না। তবুও সুমাদি যেই ভিডিওটা করেছে সেই ভিডিওটাতে খুব নোংরাতম কথা বলা হয়েছে। আমার দিদির হাজবেন্ড মারা যায়নি, আমি নাকি মিথ্যে কথা বলেছি, তাদের ডিভোর্স হয়েছে সেই সব নিয়ে মিথ্যে কথা বলেছি, আমার দুটো মেয়ের সাথে সম্পর্ক আছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। তারপরে এরকমও বলেছে, অনেক ধরনের কথা বলেছে। তবুও সেই মানুষটাকে নিয়ে আমি একটা ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়িনি, তার সম্পর্কে একটাও কথা বলিনি, শুধু হাত জোর করে গেছি। কারণ আমি কোনো অশান্তির মধ্যে, কোনো ঝগড়াঝাটি হোক, কোনো খারাপ হোক, এইগুলোর জন্য আমি শুধুমাত্র এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে এইসব থেকে দূরে থাকার জন্য আমি কিচ্ছু বলিনি। আমি যা বলার শিবশ্যামা মাকে বলেছিলাম ভিডিওর মধ্যে, কারণ উনি যেই কাজগুলো করছিল বা যেই ঠাকুরের যে ভার আসছিল সেগুলো ভণ্ডামি বলেছি, সেগুলো নিয়ে আমি প্রতিবাদের ভিডিও করেছিলাম। সেই ভিডিওগুলো হাত জোর করে বলছি, তোমরা একবার দেখে আসো। সুমাদিকে নিয়ে আমি একটা বাজে কথা বলিনি, তবুও উনি আমার সম্পর্কে যেই ভিডিওটা করেছে ওই ভিডিওটা কিন্তু আমার গ্রামের মানুষ দেখিয়েছে। দেখার পরে আমার মা বাবার কাছে এসে বলেছে, আমার মা যখন দেখে এরকম কথা, কারণ আমার সম্পর্কিত এই গ্রামের মানুষ হোক বা কেউ হোক, একটা মানুষকে যদি দেখাতে পারে গ্রামের মানুষ যে রঘুনাথ কখনো কোনো ঝুট ঝামেলার মধ্যে গেছে, কখনো কারোর সাথে মারামারি করেছে, কখনো এইসব মেয়ে বা ছেলেদের সাথে কখনো ঝগড়া অশান্তি বা তাদের সাথে কোনো লেনদেন আছে কিনা, যদি কথা দিতে পারে, আমার এই ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে আমি চলে যাবো। আমি ওয়ান চ্যালেঞ্জ দিয়ে বলছি তোমাদেরকে, আমি এই ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাবো। জীবনে কখনো কোনো অন্যায় কাজ করিনি, কোনো অন্যায় যেখানে মানুষ মারামারি করেছে তার থেকে 10 হাত দূরে থেকেছি, কখনো মানে কারোর সাথে ঝগড়া অশান্তির মধ্যে আমি যাইনি। আজকে আমার মায়ের যদি কিছু হয় বা আমার মায়ের যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমি কিন্তু সইতে পারবো না। আমি আজকে আমার জন্য আমার মায়ের ক্ষতি হোক এটা আমি পারবো না। আমি হাত জোর করে অনুরোধ করছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো আমাকে বোঝার চেষ্টা করো। একটা মানুষ, তোমরা আমার ভিডিওগুলো তো দেখো, যদি আমার ভিডিওতে যদি কখনো দেখো যে আমি অন্যায় কিছু করেছি, তোমরা আমার যা ইচ্ছা বলো, আমি মাথা পেতে নেবো। কিন্তু আমি শিবশ্যামা মাকে নিয়ে যে কথাগুলো বলেছিলাম একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছিলাম, যে কারণে আমি সেই মানুষটার কাছে ক্ষমা চেয়েছি। কিন্তু ওই শিবশ্যামা মাও আমাকে কিছু বলেছিল, কমেন্ট করেছিল, আমাকেও অনেক ভিডিওতে অনেক কটু কথা বলেছিল। তারপরে কিন্তু আমি ভিডিওটা বানিয়েছিলাম, আমি এই ভিডিওটা করেছিলাম। কিন্তু ওনার কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, কারণ যেই মানুষটার কাছে আমি অন্যায় করেছি ক্ষমা চাইতে আমার কোনো লজ্জা নেই। কিন্তু তবুও আমি বারবার করে ক্ষমা চেয়ে যাচ্ছি, কিন্তু তবুও দিনের পর দিন আমাকে নিয়ে নোংরাতম ভাষা, নোংরাতম ভিডিও মানুষজন করছে। আমি না আর সহ্য করতে পারছি না। আমার দরকার নেই এরকম ইউটিউব প্ল্যাটফর্ম, দরকার নেই আমার এরকম পরিবার, যেখানে একটা মানুষকে দিনের পর দিন লোকজনে বাজে কথা বলে যাবে, দিনের পর দিন খারাপ কথা বলে যাবে। কত সহ্য করতে পারবো আর কত সহ্য করবো? আমি তো কখনো এরকম ছিলাম না, আমি কখনো এরকম অন্য এমন কোনো কাজ করিনি যাতে মানুষ আমাকে এতটা ছোট করতে পারে। তারপরেও আমি চুপ করে আছি। কিন্তু কি বলতো, এই যে অনেক মানুষ আছে যারা না আমাকে নিয়ে অনেক বাজে কথা বলছে, অনেক খারাপ কথা বলছে। সেই সব কথাগুলো যদি একটা মায়ের কানে আসে, তাহলে সেই মাটা কত কষ্ট পায়। আমার মা তো কোনো অন্যায় করিনি, আমার দিদিও কোনো অন্যায় করিনি, আমার ভাগ্নেরাও কোনো অন্যায় করিনি। যদি আমার অন্যায়টা দেখো, সেই অন্যায়টা তোমরা তুলে ধরো যে এখানে অন্যায় করেছে। কিন্তু আমি এতটুকু জোর দিয়ে বলতে পারি, আমি কখনো কারো সম্পর্কে কোনো ভিডিও, খারাপ ভিডিও নেই। আমার চ্যানেলে যদি 2400টা ভিডিও থাকে, প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো। যদি ওর মধ্যে যদি কোনো মানুষকে যদি আমি কোনো খারাপ উদ্দেশ্য করে ভিডিও করি, তোমরা আমাকে বলো। জাস্ট আমি ওই শিবশ্যামা মাকে নিয়ে একটাই ভিডিও করেছিলাম যেটা একটু খারাপ, কিন্তু সেই ভিডিওটার কারণ আছে। সেটা আমি শিবশ্যামা মাকে বলেছি যে তুমিও আমাকে বলেছিলে, আমিও তোমাকে বলেছি, কিন্তু আমরা দুইজন দুইজনকে মিটিয়ে নিয়েছি। কারণ আমার মনে হলো যে দরকার নেই, কারণ আমি প্রতিবাদ করতে পারবো না, প্রতিবাদের ভাষা আমি জানি না। আমি ঝুট ঝামেলা বা এরকম অশান্তি ঝামেলা আমি কখনো দেখিনি। কারণ আমি বললাম না আগে থেকেই, আমি যখনই ঝগড়া অশান্তি হয় সেখান থেকে আমি 10 হাত দূরে থাকি, কোনো ঝগড়ার মধ্যে আমি থাকি না। তার জন্য কিন্তু কখনো কাউকে নিয়ে ভালো ছাড়া কখনো কাউকে নিয়ে খারাপ মন্তব্য করিনি, কখনো কাউকে নিয়ে খারাপ ভিডিও করিনি। জাস্ট আমার চ্যানেলে আমি যতটুকু পারি, যতটুকু আমার মনে হয় ততটুকু কিন্তু বারবার করে আমি ভিডিও ছাড়ি। আমি সবার কাছে হাত জোর করে বলছি, দয়া করে আমার প্রসঙ্গ নিয়ে কেউ ভিডিও করবে না। আমি হ্যাঁ মঙ্গলা মাকে ভালোবাসি, মঙ্গলা মাকে সাপোর্ট করি, কৃষ্ণকালী মাকে ভালোবাসি, আমি সেই ভিডিও করি। কিন্তু আমি তাই বলে যে মঙ্গলা মায়ের ভিডিও নামে ভিডিও করছি বলে যে তোমরা যা ইচ্ছা তাই বলতে পারো, মঙ্গলা মায়ের যে ভুলগুলো সেগুলো তোমরা ধরিয়ে দাও, সেটা তোমরা মঙ্গলা মায়ের সাথে করছো। আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটা মঙ্গলা মায়েরকে নিয়ে ভিডিও করেছি। আমি তো কারো কোনো প্রতিবাদ বা কাউকে খারাপ কথা বলতে যাইনি, কাউকে কখনো আমি বলিনি যে তোমরা খারাপ বা তোমরা এটা করো না, তোমরা ওটা করো না। যে যেমন পারে ইউটিউব প্ল্যাটফর্মটাই আমি আমার যতটুকু অভিজ্ঞতা বা আমি যতটুকু জানি মঙ্গলা মায়ের বিষয়ে ততটুকু আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আমি কিন্তু কখনো কারো বিরুদ্ধে কখনো ভিডিও করি না, সবার ভালো ছাড়া কখনো কারো ক্ষতি চাই না। কিন্তু আজকে আমার মায়ের এতটাই শরীর খারাপ যে কারণে আজকে এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম, ঠিক আছে, বাধ্য হলাম। কারণ দেখো, একটা মানুষ যদি আজকে যদি কিছু হয়ে যায়, আজকে যদি একটা মানুষের কিছু হয়ে যায়, তুমি সারা জীবন তোমরা কেউ কিন্তু এই মূল্য চুকাতে পারবে না, সারা জীবন কিন্তু এই মানুষটাই করতে পারবে না। আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমি যদি কোনো ভুল করে থাকি, আমি হাত জোর করে বারবার ক্ষমা চাইছি তো। আরে ভগবানে তো ক্ষমা করে দেয়, কিন্তু তোমরা যে মানুষগুলো আমাকে নিয়ে এত নোংরাতম কথা বলছো, তারপরেও কিন্তু কাউকে নিয়ে কোনো রকম খারাপ কথা বলিনি। কারণ জানো তো, আমি ঝগড়া অশান্তি আমি সহ্য করতে পারি না। আমি মেলায় গেলে পরেও ভিড়ভাট্টা দেখে আমি না চলে আসি, আমি মেলাতেও ঘুরি না, যে এত ভিড়ভাট্টা আমি পছন্দ করি না। মা, এত মানুষজন, এত চিল্লাফিল্লা আমি একদম পছন্দ করি না। যখন সমাধির ভিডিও দেখি, যে সমাধি যেভাবে ভিডিও করছিল, বিশ্বাস করবে না, আমার গায়ে জ্বর, তবুও আমি ভিডিও করেছি, হাসি মুখটা বজায় রেখেছি, আমি তবুও কোনো প্রতিবাদ করিনি। সে যেহেতু আমাকে বলেছে, আমি ভাবছি সে যখন আমাকে বলেছে, সে তার শাস্তি, সে যদি কোনো অন্যায় করে থাকে তার শাস্তি ঠিক উপরওয়ালা দেবে। আজকে আমার চোখের জল, আমার মায়ের চোখের জলের দাম একদিন তোমাদের সকলকে দিতে হবে, যারা আমাকে নিয়ে এরকম বাজে ভিডিও করেছে, বাজে কথা বলেছে। কারণ আমি যদি কোনো অন্যায় না করে থাকি, আমি যদি সৎ হয়ে থাকি, তাহলে এর সাজা একদিন ভগবান দেবে। আমি কাউকে অভিশাপ দেবো না, কাউকে ছোট করব না, কাউকে কোনো রকম কটু কথা বলবো না, কিন্তু অন্যায়ের সাজা তাদেরকে একদিন না একদিন পেতেই হবে। আজকে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি বলে যাচ্ছি, ভগবান একদিন না একদিন আমার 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 পাশে থাকবে এই ভগবান। আমি তো ছোট্টবেলা থেকে পুজো করি সৎ মনে, নিষ্ঠা মনে করে। আমি আমার পুজোয় কখনো কোনো গাফিলতি রাখিনি। আমি যদি ভগবানের কাছে এতটুকু কোনোদিন কোনো ভালো কাজ করে থাকি, ভগবান আমার মা যেন ভালো থাকে, আমার বাবা যেন সুস্থ থাকে, আমি সবসময় এটাই চেয়ে এসেছি। কারণ ওরা ছাড়া আমার আর এই পৃথিবীতে কেউ নেই। প্রচুর ভালোবাসি আমি তাদেরকে, প্রচুর ভালোবাসি, কারণ তারা ছাড়া আমার আর কেউ নেই। আজকে এই ইউটিউবে এসে মা বাবার নামে বাজে কথা শুনতে হবে, মা বাবা সম্পর্কে এত নোংরা কথা শুনতে হবে, এটা আমি কখনো ভাবিনি। এই ইউটিউব প্ল্যাটফর্মটা এত সুন্দর একটা পরিবার, এত ভালো মানুষ, আমি কখনো ভাবিনি যে এখানে এসে এত বড় মানে খারাপ কথা শুনতে হবে, এত নোংরাতম কথা শুনতে হবে। আর কত সহ্য করব, আর কত মুখ বন্ধ করে থাকবো। আমি তো কাউকে নিয়ে কোনো খারাপ কথা, কটু কথা বলি না। আর যদি কখনো বলিও, আমি তাদের থেকে ক্ষমা চেয়ে নিই যে আমার ভুল হয়েছে, আমি অন্যায় করেছি। কিন্তু তবুও আমাকে কেউ ছেড়ে দিয়ে কথা বলে না। কোনো অন্যায় না করা সত্ত্বেও আমার যদি কোনো ভুল হয়েও থাকে, আমি কিন্তু বারবার করে ক্ষমা চাইছি। কিন্তু তোমরা এতটাই উদার মনে, তোমাদের এতটাই উদার, আমাকে নিয়ে কেন টানাটানি করছো তোমরা? আমি তো কারো কোনো ক্ষতি করিনি, কারো কোনো খারাপ চাইনি, কেন আমাকে নিয়ে তোমরা টানাটানি করছো? প্রত্যেকটা মানুষই দেখছে আমাকে নিয়ে ভিডিও করছে, আমার থাম্বনেল লাগাচ্ছে ছবিতে, কত মানুষ আছে। আমার কথা হচ্ছে কি বলতো, নিজের যারা সত্যি প্রকৃতি ভালো মানুষ হয়, যে মানুষগুলো নিজে মনে করে যে আমি ভালো মানুষ, আমি কখনো কারো ক্ষতি করিনি, তারা কখনো এরকম করতে পারবে না।
আমার মা ওই পাশে আছে, তাই আমি আস্তে আস্তে কথা বলছি। হাত জোর করে বলছি, দয়া করে তোমরা যদি এরকম ধরনের কথা বলতে থাকো, আমার আর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো রাইট থাকবে না। কারণ কি বলতো, কিছু মানুষ আছে যাদের সম্মান সব থেকে বড়। সেই মানুষের যখন সম্মান নষ্ট হয় বা সেই মানুষের যখন অসম্মান হয়, তখন তার বেঁচে থাকার প্রয়োজন ফুরিয়ে যায়। আমরা সম্মানের সাথে বাঁচি, আমাদের সম্মানটাই আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য, একমাত্র কারণ। সম্মান যদি না থাকে সেখানে আমরা বেঁচে থেকেও মরে যাব। এটা হলো একমাত্র ঘটনা আর একমাত্র কারণ। কারণ সম্মান যেখানে না থাকে সেই মানুষের বেঁচে থাকার কোনো অধিকার থাকে না। আজকে যদি আমার সম্মান হারাই, আমার বেঁচে থাকার প্রয়োজন পড়বে। কিন্তু একটা কথা তোমাদেরকে বলে যাচ্ছি, আমি যদি সত্যি ভগবানের ভক্ত হয়ে থাকি, আমি যদি সত্যি কোনোদিন ভগবানের যদি ফুল তুলে থাকি, আমি যদি সত্যি কখনো ভগবানের ঘর মুছে থাকি, আমি যদি সত্যি ভগবানের জন্য কোনোদিন বাসন মেজে থাকি, আমি যদি সত্যি কোনোদিন ভগবানের জন্য কিছু করে থাকি, আমি যদি সত্যি মানুষের কোনো উপকার করে থাকি, আমি যদি সত্যি মানুষের ভালো চেয়ে থাকি, ভগবান এর প্রতিশোধ নেবে, ভগবান এর সাজা তাকে দেবেই। কারণ যেই অন্যায়টা সে করেছে, এই অন্যায়ের সাজা তাকে পেতেই হবে। আমি তাকে সাজা দেব না। আমি তো বলছি, যদি সে অন্যায় করে তাহলে সাজা পাবে, আর যদি সে কোনো অন্যায় না করে তাহলে সে সাজা পাবে না। আজকে আমি আমার মায়ের কাছে নিয়ে যাচ্ছি, আজকে আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে নিয়ে যাচ্ছি। এই মাকে চেয়ে বলছি, এই মায়ের মাথা চেয়ে বলছি, যদি কোনো আমি অন্যায় করে থাকি তাহলে ভগবান আমাকে সাজা দেবে। আমি সব দিন সবার ভালো চাইছি, কখনো কারো ক্ষতি চাইনি, যে মানুষের ক্ষতি হোক, লোকের ক্ষতি হোক, এটা কখনো চাইনি, কখনো কাউকে নিয়ে ব্যঙ্গ করিনি। হ্যাঁ, যদি কখনো ভুল করেছি আমি ভগবানের কাছেও কেঁদেছি, ভগবানের কাছে বলেছি ভগবান আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিও। সেই মানুষগুলোর কাছে আমি বারবার করে হাত জোড় করেছি যে মানুষগুলো আমার সম্পর্কে বাজে কথা বলেছে। তবুও আমি বলছি তো, মা যদি সত্যি হয়, মা তুমি যদি সত্যি হয়, এর বিচার তোমাকে করতেই হবে, এর বিচার তোমাকে করতেই হবে মা। এর বিচার যদি তুমি না করো, আমি সারা জীবন আর কখনো মায়ের মুখ দর্শন করব না, জীবনে কখনো আমি মায়ের পুজো করব না, মা যদি এর প্রতিবাদ না করে। আমি বলে দিলাম, মা যদি এর প্রতিবাদ না করে, আমি সারা জীবন আমার মায়ের পুজো বন্ধ করব না। কারণ যেখানে আমি কোনো অন্যায় করিনি সেখানে যদি মা চুপ করে সহ্য করতে পারে, আমি আমার কষ্ট দিক, আমার খাওয়ার কষ্ট দিক, আমার শরীর অসুস্থ হোক, সব মেনে নেব, কিন্তু এই যে খারাপ কথা, এই যে খারাপ আমার সম্পর্কে বলা, সেটার প্রতিবাদ আমি ভগবানের কাছে দিলাম। আমার আর কিছু বলার নেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।